তাদেরকে অভিভূত করে দিয়েছিলেন। 1983 সালে কলকাতা থেকে বিজয় সরকার রচিত 270টি গান নিয়ে বিজয় সরকারের গানের সংকলন প্রকাশিত হয়। বিখ্যাত চিত্রশিল্পী এস.এম. সুলতান বিজয় সরকারের একান্ত প্রিয় বন্ধু। সুলতান প্রায় ছুটে যেতেন কবিয়ালের বাড়িতে। বিজয় সরকারের ভাবধারা ও সঙ্গীত প্রসঙ্গে পল্লীকবি জসিমউদ্দিন বলেছেন, মাঝে মাঝে দেশীয় গ্রাম্য গায়কদের মুখে বিজয় রচিত বিচ্ছেদ গান শুনিয়া পাগল হই। এমন সুন্দর সুর বুঝি আর কেহই রচনা করিতে পারে না। কবি জসিমউদ্দিনের নকশিকাঁথার মাঠ নিয়েও তিনি গান লিখেছেন। নকশিকাঁথার মাঠেরে সাজুর ব্যথায় আজও বাজে রূপাই মিয়ার বাঁশের বাঁশি, তাদের ভেঙে গেছে আশার বাসা, তবু যায়নি ভালোবাসাবাসি। 1937 সালে অক্টোবর ক্যালকাটা বিশ্ববিদ্যালয়ের আশুতোষ ভবনে অনুষ্ঠিত এক অনুষ্ঠানে কবিয়াল বিজয় সরকার কবিগান পরিবেশন করে খ্যাতিমান 6 জন বরেণ্য পণ্ডিতের যুক্ত সনদ লাভ করেন। 1983 সালের 15ই ফেব্রুয়ারি ক্যালকাটার ভারতীয় ভাষা পরিষদ তাকে সংবর্ধিত করে। এই অনুষ্ঠানে ক্যালকাটা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রধান ড আশুতোষ ভট্টাচার্য, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ড দেবীপদ ভট্টাচার্য উপস্থিত ছিলেন। বাংলা সাহিত্যের অন্যতম ধারা কবিগানের উৎকর্ষ সাধনে বিজয় সরকারের অবদান অসামান্য। তাই এই অবদানের সম্মানস্বরূপ 2013 সালে বাংলাদেশ সরকার তাকে মরণোত্তর দেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার একুশে পদক প্রদান করে। এই পৃথিবী যেমন আছে তেমনি ঠিক রবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। শেষ জীবনে তিনি অন্ধ ছিলেন। 1985 সালের 4 ডিসেম্বর বুধবারে পশ্চিমবঙ্গের হাওড়া জেলার বেলুড়ে আমাদের কবিয়াল চলে যান না ফেরার দেশে। কবিয়াল আমাদের মাঝে বেঁচে আছেন, থাকবেন অনন্তকাল। বিজয় সরকারের কয়েকটি অসম্ভব জনপ্রিয় গান হল পোষা পাখি উড়ে যাবে সজনী, একদিন ভাবি নাই মনে, এই পৃথিবী যেমন।